সরিষা পাবদা আপনি বিশ্বাস করে একবার আমার মতো করে রান্না করে দেখুন ভাই, এত মজা হয়, আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তার জন্য আমি প্রথমে এখানে 200 গ্রাম সরিষা নিয়ে নিচ্ছি, আপনি চাইলে আরও কমিয়ে নিতে পারেন, আমি ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। এরপর আমি এখানে 4-5টা দেশি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, পাতলা স্লাইস করে আমি নিয়ে নিচ্ছি। বড় দেখে একটা রসুন আমি কোয়াগুলি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচগুলো একটু কেটে নিছি। কয়টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, বাসায় থাকলে দিবেন, না দিলে কোনো সমস্যা নাই। ব্লেন্ড করার জন্য অল্প একটু তেল এবং আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এগুলি আমি ব্লেন্ড করে রেখে দিব, সবগুলি ইউজ করব না। এরপর আমি 1 কেজি পাবদা মাছ, হালকা একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। এখন এগুলি সুন্দর করে মিক্স করে নিব হালকা একটু সয়াবিন তেল দিয়ে। মিক্স করা হয়ে গেলে এখানে একটা মুরগির ডিমের অর্ধেক ডিম এখানে দিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু ময়দা, অল্প একটু কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনার বাসায় যদি চালের গুঁড়া বা বেসন থাকে সেগুলি ইউজ করতে পারেন। এরপর এগুলি আমি ডুবো তেলের মধ্যে সুন্দর করে একটা একটা ফ্রাই করে নিব। বেশি একেবারে কড়া ফ্রাই করবেন না, মিডিয়াম ফ্রাই করবেন। আমি এই তেলের হিটটা 180 রেখে এক একটা মাছ এখানে 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নিচ্ছি, এর বেশি করব না। যখন আপনার মাছগুলি মিডিয়াম ফ্রাই হয়ে যাবে, এরপর আমি মাছগুলি উঠিয়ে নিচ্ছি। দেখেন, বেশি কড়াই করবেন না, আমি মিডিয়াম ফ্রাই করে মাছগুলি উঠিয়ে নিচ্ছি। এখন আমি তেলগুলি উঠিয়ে রেখে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে অল্প একটু পেঁয়াজ জুলিয়েন, খুবই সামান্য পরিমাণ, এটা একটু হালকা ভেজে নিতে হবে। যখন আপনার পেঁয়াজটা নরম হয়ে যাবে, এরপর আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলি ব্লেন্ড করছিলাম ওখান থেকে 4 ভাগের 1 ভাগ এখানে আমি দিয়ে দিচ্ছি, বাকিগুলি আমি অন্য কাজে ইউজ করব। এগুলি দেওয়ার পরে এই গ্রেভিটা মিনিমাম আপনি 10 মিনিট চুলার হিটটা মিডিয়ামে বা একেবারে লো করে রেখে 10 মিনিট সুন্দর করে ভুনা করে নেবেন, যতক্ষণ পর্যন্ত আপনার এই মশলা এবং গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে না। যখন আপনার গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আমি, অল্প একটু পানি দিয়ে আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যতটুকু আমার লবণ প্রয়োজন হয়। অল্প একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু কম দিবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের একটু বেশি আমি এখানে হলুদের গুঁড়া। এরপরে গ্রেভিটা আমি এখন আরও 7 থেকে 8 মিনিট সুন্দর করে কষায় নিব, ভুনা করে নিব। এই গ্রেভিটা এখন যত ভুনা করবেন তত টেস্টটা ভালো আসবে। দেখেন, আমি 6 থেকে 7 মিনিট সুন্দর করে ভুনা করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পাতলা স্লাইস করে 2 পিস টমেটো, এটা অপশনাল। এই টমেটো আসলে সরিষা পাবদা যায় না, কিন্তু এটার সাথে এই টমেটোটা খেতে অনেক ভালো লাগে এবং সরিষা পাবদার ফ্লেভারটা ভালো আসে।
এরপর আমি এখানে যে পাবদা মাছগুলি ভেজে রাখছিলাম সেগুলি দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন এই রান্নাটা আর বেশিক্ষণ করতে হবে না চুলায়। আপনি চুলার হিটটা লো করে 5 মিনিট রেখে দিবেন, নাড়াচাড়া করবেন না। এরপরে 5 মিনিট পরে আপনি চুলাটা অফ করে দিবেন। নামানোর আগে যদি পারেন অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিন, এটাও অপশনাল, এটার সাথে যায় না, তারপর আমি দিচ্ছি ফ্লেভারের জন্য। দেখেন তৈরি হয়ে গেছে পাবদা সরিষা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।